হ্যালো গাইস, তো আর কিন্তু একটা দিন আছে, কালকে থেকে কিন্তু আপডেট শুরু, ঠিক আছে? তো আমরা কিন্তু দুই হাজার পঁচিশ থেকে কিন্তু দুই হাজার ছাব্বিশে পদার্পণ করব। এখন যে মেইন বিষয় হচ্ছে, আপনারা যে নেইমার অ্যাম্বাসেডর যে পিকটা দেখলেন, কারণ যারা ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছে ই ফুটবলে তাদের কিন্তু প্যাক আসতে পারে, like Lamine, like Messi, like Neymar, যে কোনো একটা আসতে পারে এবং অবশ্যই আসবে প্রতি বছরের ন্যায় যেহেতু আসে। এখন আমরা আশা রাখি যে কোনো আমি ভালো কিছু দিবে। আর সামনে কিন্তু রিজিয়ন পরিবর্তন করতে পারবেন। তো রিজিয়ন পরিবর্তন করতে গেলে অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে আপনাদের সেটিংসে যাবেন, eFootball Konami Konami log ইনে যে ওইখানে আইডি লগ ইন দিয়ে আপনারা যাবেন, যে ওইখানে কিন্তু বাংলাদেশ সিলেক্ট করবেন যারা বাংলাদেশে আসতে চান। আর ইন গেমে ঢোকার সময় আপডেটের পরে ওইখানে কিন্তু খুব সাবধানে দেখবেন, ওইখানে অপশান দিবে, ওইটাই ভালো করে চেক করে তারপরে হচ্ছে আপনারা ঢুকবেন। তো এই নিয়ে কোনো কিছু বলার নেই, আপনারা সবাই জানেন। আর আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, যেগুলো স্ক্রিনের উপর ছবি আসতেছে, এগুলো কিন্তু সামনে আসতে চলেছে দুই হাজার ছাব্বিশে বিগ টাইম কার্ড, সম্ভবত একদম নাইনটি পার্সেন্ট কনফার্ম, কোনো ভুল নাই। আর কি কি আসতে পারে আমাদের কোনামি চাইলে হয়তো কোনো একটা হাইলাইট কার্ড দিবে, নতুন দুই হাজার ছাব্বিশে পদার্পণ করলে হয়তো একটা শো টাইম দিতে পারে যদি কোনামির মনে চায়। এখন যে মেইন বিষয় হচ্ছে আর কি কি আসতে পারে, তো আর কিন্তু বিভিন্ন ইভেন্ট আসবে, তারপরে কিছু রিওয়ার্ড থাকবে, আর ডেইলি গেমে কিন্তু নতুন নতুন প্লেয়ার অ্যাড হবে। এখন দেখা যাক, অনেক কিছু রিউমার ছড়াচ্ছে কিন্তু আসলে এগুলো অথেন্টিক না। এখন দুই হাজার ছাব্বিশে যাই, তারপরে আমরা আসলে দেখতে পাবো যে কি আসতেছে। তো আমরা পাবো আমরা নতুন কিন্তু প্লেয়ার বক্স, তারপরে ঠিক আছে নতুন এপিক কার্ড, নতুন বিগ টাইম কার্ড, নতুন ম্যানেজার, নতুন প্যাক, এইগুলো একদম শিওর পাবো, ঠিক আছে। আমি শিওর নিউজ ছাড়া আমি করি না, ফালতু ফালতু ওই যে ইউটিউবারের মতো ছবি দেখায় নিউজ করলাম, আসলে ওইগুলো ফেক নিউজ করার কোনো প্রয়োজন পড়ে না। তো আর কিন্তু একটা দিন বাকি, তো সবার কী অনুভূতি একটু কমেন্টে প্রকাশ করবেন, ঠিক আছে। আমি কিন্তু খুব এক্সাইটেড। আর কে কত কয়েন নিয়ে দুই হাজার ছাব্বিশে পদার্পণ করতেছেন সেটা বলবেন। আর সবাই কিন্তু কয়েন বেশি বেশি সেভ করবেন, কারণ সামনে কিন্তু আর নাইন রোনাল্ডো আসতে পারে। তো আর নাইন আসলে কিন্তু ই ফুটবলের সার্ভার কিন্তু অবভিয়াসলি কিন্তু হ্যাং করবে, ঠিক আছে। আর আমি কোনো কার্ডের ছবি অ্যাড করলাম না যে কী রিওয়ার্ড আসবে কী ভাই, ওইগুলো ফেক রিউমার্স, জাস্ট আপনাদের বললাম যে এইগুলো আসতে পারে, একটা ধারণা দিলাম। তো সবাই কিন্তু রিজিয়নটা পরিবর্তন করবেন। রিজিয়ন পরিবর্তন তখনই করবেন যখন দেখবেন যে আপনি অ্যাড পাচ্ছেন বা আপনি কয়েন পাচ্ছেন, তখনই রিজিয়ন পরিবর্তন করবেন। একটু ওয়েট করে ধীরে সুস্থে কিন্তু রিজিয়ন পরিবর্তন করবেন, ঠিক আছে। তো এইটাই বলার ছিল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই তো আপডেটের পরে আপনাদের সাথে কথা হবে, খেলা হবে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি।